দিছো, এইটাই ছবি ছিল নাকি এটা অন্য কোনো?
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে নিউ ডিজাইনের আরও কিছু সুন্দর সুন্দর ব্যাগ দেখিয়ে দেবো।
একদম মানে এটা হলো ফ্রিডমের 2800 টাকা ছিল।
ওকে
এটা আপুরা অনেকে জানেন যে এগুলো 5 ইয়ার্স ইউজ করতে পারবেন। প্যাটার্ন স্নেক প্রিন্টের, এটা প্যাটার্নের। আর এই টাইপের ব্যাগগুলো কিন্তু আপনার ভিতরে কিন্তু চেম্বার থাকে না, আর এটাতে কিন্তু চেম্বারও আছে, একদম সেফটি।
দাঁড়া, ওই নাটক তুমি একা পাঠাইছো, এটা ভিডিও কলে করো
মানে এখানে চেইন থাকে না, এটা কিন্তু চেইনও থাকবে, একদম নিউ শিপমেন্টের। এটা আমার এখানে 600-700 পিস আছে, মানে অনেকগুলো মডেল আছে, যার যেটা লাগবে একদম নিউ শিপমেন্টের।
ওকে,
এটার সাথে লং স্ট্রিপ পাবেন এবং 2800 টাকা দাম ছিল। আজকে শুধু খালি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দেখাবো, যারা একটু ভালো কিছু চাচ্ছেন নিয়ে নেবেন। 1400 টাকা, এগুলো 5 ইয়ার্স ইউজ করতে পারবেন।
মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
1400 টাকা। ভিতর এখানেও চেম্বার থাকবে, এখানে থাকবে, আর প্রত্যেকটার সাথে সিমিলার একটা ডাস্টি ব্যাগ থাকবে। এনারা ব্রাউন শেড করা, এটা LLB-র অনেকগুলো মডেল, অনেকগুলো ব্যাগ আছে প্যাটার্নের, মানে যারা চাচ্ছিলেন প্যাটার্নের অনেকদিন ইউজ করার জন্য, এটা 1300 টাকা।
এটাও প্যাটার্নের,
LLB, এই যে ভিতরে চেম্বার থাকবে।
1300 টাকা,
আজকে যে ভিডিওটা দেখবেন এটা পূজার জন্য একদম ধামাকা অফার, শুধু ওইটি দিও।
1300 টাকা ওইটা।
হ্যাঁ, ওটার উপরে লেখা নাকি?
এই এটাও একটু সাইজটা
এটাও নিতে পারেন
ওটার উপরে লেখা।
অন্যরকম, এই যে প্যাটার্নের 1300 টাকা, ভিতরে চেম্বার হবে, লং বেল্ট হবে, 1300 টাকা শুধু।
1300 টাকা,
সময় দিও, মানে ওরা আর কি ইয়ে করো, অসুবিধা হলে।
সিমিলার ডাস্টি ব্যাগ থাকবে, 5 ইয়ার্স ইউজ করবেন। এই ব্যাগগুলা কিন্তু আপুরা যারা জানেন অনলাইনে দেখছেন 3000-2800 টাকা দাম, আমার এখানে পাবেন মাত্র 1400 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে দুইটা সাইডে ম্যাগনেট থাকবে, ভিতরেও কিন্তু চেন চেম্বার এবং লং স্ট্রিপ পাবেন, লং বেল্ট পাবেন।
1400 টাকা,
প্রাইস থাকবে 1400 টাকা।
1400 টাকা।
শুধু খালি স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। অনেকগুলা আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। তবে দেখাচ্ছি, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন অনেক সুন্দর, লাইট ওয়েটের ভিতরে থাকবে, ওজন নাই।
ওয়াও, এটাও খুব সুন্দর,
এগুলা প্যাটার্নের হলেও লেদার বেজ করা, ওজন থাকবে না, ওয়াটারপ্রুফ হবে। এই যে দেখেন মাত্র 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ, এটা 1300 বেশি আছে। প্রাইস যেভাবে বলতেছি ওভাবে স্ক্রিনশট দিবেন। প্রাইসগুলা যেভাবে ভিডিওতে এক এক রকম হচ্ছে, আপনার প্রাইসগুলা।
প্রাইস কিন্তু এক একটা এক এক রকম।
এটা বিগ সাইজের বই ছাতাও নিতে পারবেন। প্রাইস থাকবে এটা 1400 টাকা।
1400 টাকা।
এসব ব্যাগ আমার মনে হয় না বাংলার বুকে কেউ 1400 টাকা দিবে, শুধু ফাহিমা ব্যাগ কালেকশনে এগুলা সম্ভব 1400 টাকা।
ওকে,
2200 বটল গ্রিন কালার, এটা প্রাইস পড়বে মাত্র 1400 টাকা।
ওই দেখে দেখো।
অনেক সুন্দর লাইট ওয়েটের ভিতরে, এই যে ইয়া মেরুন বেজের উপরে, মানে লাইট ওয়েটের ভিতরে, এটা মানে শেডটা ভিন্ন।
1400 টাকা,
এগুলা 5 বছর ইউজ করতে পারবেন, এক্সচেঞ্জ হবে না ইনশাল্লাহ। 5 ইয়ার্স ইউজ করবেন, এক্সচেঞ্জ হবে না। প্রাইস থাকবে 1400 টাকা।
1400 টাকা,
বটল গ্রিন কালার গ্রেজি টাইপের, 1400 টাকা।
1400 টাকা। ওকে,
প্যাটার্নের ব্যাগ এখন 2800 3000 টাকা নিচে হয় না। বীর এই যে দেখেন যেভাবে আসছে এইভাবেই পাবেন।
গ্রিন কালার,
হ্যাঁ, অনেকদিন ইউজ করতে পারবেন। এটা প্রাইস পড়বে 1300 টাকা। দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার, এখানে মিডলে চেম্বার, প্রাইস থাকবে 1300 টাকা, অনেক দিন ইউজ করার জন্য এগুলো।
1300 টাকা,
এটা হলো আপনার গুচির, এটা অরিজিনাল প্রোডাক্ট, এগুলা কিন্তু লোকাল কোনো প্রোডাক্ট না। আর এটা আপনারা যারা নিছেন অবশ্যই রিভিউ দিচ্ছেন। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এটা কিন্তু সেফটিও থাকবে।
ঠিক আছে।
ক্রস বডির জন্য এগুলো অনেক, বডির জন্য অনেক বেটার একটা অপশন। এই যে দেখেন চেইন থাকবে এন্টিক কালার, দুভাবে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে 1100 টাকা। এক গুচি প্রিন্টের, এই যে ব্ল্যাক কালার, দুইটা কালারই রিস্টক হয়েছে আলহামদুলিল্লাহ।
1100 টাকা।
যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন, মাত্র 1100 টাকা।
1100 টাকা।
আর কালারগুলো এগুলো নষ্ট হবে না, সিমিলার থাকবে। একটা মডেলটা একটু চেঞ্জ হবে, সেম ব্র্যান্ডের, এগুলো 5 বছর ইউজ করতে পারবেন, এক্সচেঞ্জ হবে না ইনশাল্লাহ। অনেক বিগ সাইজের একটা চেম্বার দেখাই দিই, এই যে দেখেন অনেক জায়গা। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
এটা হচ্ছে 1400 টাকা।
কেউ মিস করবেন না, যার যে প্রিন্টটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন আর নিয়ে নেবেন, একদম দামে পাবেন।
1400 টাকা।
আমি শপিং ব্যাগগুলা খুলে, এই যে এটা হলো সিলভার টাইপের কালার, মানে সবগুলা কালারই সুন্দর আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে 1400 টাকা।
আর প্রত্যেকটা প্রিন্ট আলাদা, প্রত্যেকটা প্যাটার্ন আলাদা, এগুলা অনেক দিন ইউজ করতে পারবেন, হিউজ পরিমাণ ইউজ করার জন্য বেটার অপশন।
1400 টাকা।
কালার ভাই একটু পরে কথা কন, তাহলে আপনার কথাই শোনা যাবে।
এটা মেরুন কালারের মধ্যে।
হলো মেরুনের উপরে, প্রাইস থাকবে 1400 টাকা।
ওকে, 1400 টাকা।
সুন্দর আলহামদুলিল্লাহ। এক 5 ইয়ার্স ইউজ করবেন, এগুলা টেম্পার বা কোনো কিছু যাবে না, বড় সাইজের বই খাতাও নিতে পারবেন। পিস বিলার, এই যে পিস কিলা, এগুলা ব্র্যান্ডের প্রোডাক্ট অরিজিনাল, এটা প্রাইস পড়বে শুধু 1600 টাকা। এই যে একটা লং আপনার এখানে পাউচ পাচ্ছেন, ওইটাও কিন্তু আলাদাভাবে ইউজ করতে পারবেন, ভিতরেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ স্পেস পাচ্ছেন।
1600 টাকা।
প্রাইস পড়বে মাত্র 1600 টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
1600 টাকা।
একটা কালার, এই যে আরেকটা সিলভারের সাথে গোল্ডেন বেজ করা থাকবে, অনেকদিন ইউজ করার জন্য এগুলা ভালো সাইজের, মাত্র 1600 টাকা।
1600 টাকা।
থাইল্যান্ডের একটা প্রোডাক্ট দেখায় বেকু, এই যে এখানে ব্র্যান্ডিং করা থাকবে, এখানেও কিন্তু স্টেপ করা, এখানে সলিড থাকবে। এই ব্যাগগুলো আমি নিজে দেখছি অনেক পেজে দোকানে দেখছি 2600 বিক্রি করে, আমার এখানে পাবেন মাত্র 1400 টাকা, 1400 টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
1400 টাকা। ওকে,
আরেকটা হলো অ্যাশ কালার, ব্ল্যাকের সাথে অ্যাশ কালার, এটা হলো আপনার একটা কালার হবে, এক পিস হবে, প্রাইস থাকবে 1200 টাকা।
1400 টাকা। 1200 টাকা।
আর এটা হলো কিস বিলার, এটা প্রাইস পড়বে 1300 টাকা। এগুলো ব্র্যান্ডিং করা, অনেক কাপড় হাতে পাইলে পরে রিভিউ দেয় যে ভাইয়া এবার একদম অরিজিনাল প্রোডাক্ট।
1300 টাকা।
এই ব্যাগটা 2000 টাকা দাম ছিল, একদম নিউ শিপমেন্টের ব্যাগ, আলহামদুলিল্লাহ নষ্ট হবে না, আপনারা ইউজ করতে পারবেন, মাত্র 1300 টাকা।
প্রাইস 1300 টাকা।
ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, একদম অরিজিনাল, এখানে ব্র্যান্ডিং করা থাকবে, এখানে পাঞ্চ করবেন, আর এখানেও বেকু অরিজিনাল ব্র্যান্ডিং করা। এগুলো দুবাইয়ের প্রোডাক্ট, কিসবিলা ব্র্যান্ডেরই বেকু ব্র্যান্ড। এটা প্রাইস পড়বে মাত্র, এখানে একটা চেম্বার, এখানে একটা chamber, long step same brand করা থাকবে, প্রাইস থাকবে 1300 টাকা।
1300 টাকা করে এগুলা।
1300 টাকা বেকু ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এগুলা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট, মাত্র 1300 টাকা।
দেখো,
একটা কালার, এই যে প্রিন্টগুলা প্রত্যেকটা, এটা একটু ছোটো সাইজটা, এটা মডেলটাও আলাদা, ভিতরে স্পেস পর্যাপ্ত পরিমাণ পাচ্ছেন, মাত্র 1300 টাকা।
কত? 1300 করে।
শুধু ফাহিমা ব্যাগ কালেকশনেই এগুলা সম্ভব। বেকু ব্র্যান্ডের, এগুলো অরিজিনাল ব্র্যান্ডিং করা থাকবে।
যে ব্যাগ কো আর কি।
এই যে দেখেন লেজ স্ট্রিপ করা, ব্র্যান্ডের প্রোডাক্টগুলা এরকমই থাকে। এই যে লেজ স্ট্রিপ মানে দেখার মতন একটা কালেকশন, মাত্র 1300 টাকা।
1300,
প্রাডার এটা হলো 2 in 1, এটার প্রাইস পড়বে 1600 টাকা।
1600 টাকা,
1600 টাকা। ভিতরে একটা পাউন্স পাবেন, এক পিসই পাবেন, এটা দ্বিতীয় কেউ পাবেন না, এক পিসই পাবেন মাত্র 1600 টাকা, লাইট ওয়েটের ভিতরে।
1600 টাকা। ওকে,
আর এটা কিসবিলা এক পিস একজন পাবেন, এটা আলাদাভাবে ইউজও করতে পারবেন। ব্যাক সাইডও চেম্বার হবে, এখানে ব্র্যান্ডিং করা আছে, ভিতরেও জায়গা অনেক। প্রাইস থাকবে 1300 টাকা, মাত্র 1300 টাকা।
1300 টাকা।
অনেক ব্যাগ খোলা হয়েছে তো।
এটা হচ্ছে গ্ল্যামার,
গ্লামারের এটা এক পিসই পাবেন মেরুনের উপরে 1200 টাকা।
1200,
ভিতরেও চেম্বার দেখায় দিই, পরে আপুরা অনেক আপুরা বলে যে চেম্বার দেখায় না, এই যে দেখেন চেম্বার, 3 চেম্বারে পার্টিশন করা, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকা,
এগুলোর দাম ছিল 2200 টাকা। একদম খুদাই করে লেখা, এখানে খ্রিস্টানের অলংকার, এখানে বাটনে পর্যন্ত লেখা আছে, ব্যাক সাইডেও লেখা থাকবে এবং ভিতরে চেম্বার পাবেন 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা অনলি।
পাচ্ছেন অরিজিনাল ব্যাগ মাত্র 1300 টাকা, একদম হোয়াইটের কালার, মাত্র 1300 টাকা।
এটা হোয়াইট। এই দেখ, আচ্ছা এটা হচ্ছে 1300 টাকা,
এই যে হ্যাঁ, মাত্র 1300 টাকা। অলংকারের সেম ব্র্যান্ড, দেখার মতন একটা প্রোডাক্ট, মাত্র 1300 টাকা।
1300 টাকা,
লাইট আপনার ক্লাসিকের প্রাইস পড়বে 1300 টাকা।
1300, দুইটা কালার,
হ্যাঁ, দুইটা কালার। এই ব্যাগগুলা কেউ মিস করবেন না, যারা একটু ভালো কিছু চাচ্ছে নিয়ে নেবেন। এগুলো একদম নিউ শিপমেন্টের ব্যাগ, আর টেম্পার মেম্পার কিছু যাবে না, 1300 টাকা।
1300 টাকা করে।
হলো আপনার ট্রান্সপারেন্টের একটা ব্যাগ, অনেক আপুরা অর্ডার দিছিলেন, পান নাই, 800 টাকা মাত্র।
সিলিকনের 800 টাকা,
ভিতরে আপনার লং বেল থাকবে, 5 ইয়ার্স ইউজ করবেন, এগুলো টেম্পার বা কোনো কিছু যাবে না, 5 ইয়ার্স ইউজ করতে পারবেন, লং স্ট্রিপ পাবেন, প্রাইস পড়বে মাত্র 800 টাকা।
800 টাকা।
এই যে দেখেন অনেক সুন্দর, মাত্র 800 টাকা।
মেরুন কালার
ওডি দাও, আর এই যে সিলভার কালার, এটা হলো আপনার blue colour, navy blue colour, দাও ওডি দাও,
800 টাকা, blue colour 800 টাকা, ব্ল্যাক কালার,
মাত্র 800 টাকা। যাবে স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে প্রত্যেকটা প্রিন্ট আলাদা, প্রত্যেকটা ব্যাগই আলাদা।
প্রিন্ট আলাদা আলাদা,
এই যে মানে যার যে প্রিন্টটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন।
800 টাকা করে, 800 টাকা, 800 টাকা।
এই যে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন, 800 টাকা।
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
আপনারা যারা দোকানে আসবেন স্ক্রিনশট দিয়ে ব্যাগের ছবি নিয়ে আসবেন, তাহলেই আপনার আরো কষ্ট কম হবে, আমারও কষ্ট কম হবে।
এটা হচ্ছে Fahima bag collection, Eastern Mallika shopping কমপ্লেক্সের লিফটের 8-এ উঠে একদম সোজা চলে আসবেন, তারপর হাতের বামে ঢুকলেই দোকানটা পেয়ে যাবেন। ওকে, তার স্ক্রিনে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।